আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি, আর এই অ্যামনেস্টি একটা প্রতিবেদন তৈরি করেছেন। অ্যামনেস্টির সেক্রেটারি অ্যাগনেস ক্যালামার্ট, তিনি এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাৎসিবাদী ও হিটলারের যে অবস্থানে তিনি আছেন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 12ই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে তিনি নাৎসিবাদী ও হিটলারের অবস্থান বাস্তবায়ন করতে যাচ্ছে সে বিষয়ে স্পষ্ট করেছেন এই অ্যামনেস্টির সেক্রেটারি অ্যাগনেস ক্যালামার্ট। কি এমন বক্তব্য, কি এমন তথ্যগুলো নাৎসিবাদী ও হিটলারের অবস্থান নিচ্ছেন সে বিষয়ে সংক্ষেপে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। আপনাদের পত্রিকার নিউজ অনুযায়ী আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই অ্যাগনেস ক্যালামার্ট বলেছেন, মানবাধিকার নিশ্চিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি অ্যামনেস্টির। 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বাংলাদেশে মানবাধিকার ও আইনের শাসন নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ট। বুধবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে লেখা এক খোলা চিঠিতে অ্যাগনেস নির্বাচনকালীন মত প্রকাশের স্বাধীনতা, জীবন ও ব্যক্তি নিরাপত্তা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার রক্ষার উপর জোর দেন। চিঠিতে বাংলাদেশের সাংবাদিকদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের, বাংলাদেশে সাংবাদিকদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনের অপব্যবহার এবং ভিন্ন মত দমনের প্রবণতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। ভিন্ন মত, কোনো মতামত করলেই, সাংবাদিক হোক নন সাংবাদিক হোক, মতামত করলেই তাদেরকে গ্রেপ্তার করা হবে, তাদেরকে কোনো জামিন দেওয়া হবে না। এরপরে অ্যামনেস্টির মতে এসব পদক্ষেপ জন আস্থা ক্ষুণ্ণ করেছে। এসব পদক্ষেপ কি জন আস্থা ক্ষুণ্ণ করেছে? এসব পদক্ষেপ ছিল হিটলারের। এসব পদক্ষেপ ছিল কি হিটলারের। হিটলার চাচ্ছে তার মানে আদর্শ আদর্শিত থাকতে হবে, অন্য কোনো আদর্শের লোক, অন্য কোনো মত প্রকাশের লোক এই সমাজে বাস করতে পারবে না। সুষ্ঠু নির্বাচন পরিবেশের জন্য হুমকি সৃষ্টি করছে। সুষ্ঠু নির্বাচনের পরিবেশ, ইনক্লুসিভ, not inclusive, not অংশগ্রহণমূলক, সেটা তো বাদই, কিন্তু যাদেরকে নিয়ে নির্বাচন হচ্ছে সেটাও সুষ্ঠু নির্বাচনের কোনো পর্যায়ে পড়ছে না। চিঠিতে অ্যাগনেস ক্যালমার্ট বলেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আইনের আওতায় মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছিল। আগামী কয়েক সপ্তাহে প্রমাণ করবে তারা সেই দায়িত্ব পালন করতে সক্ষম কিনা। তিনি আরো বলেন, কয়েক সপ্তাহ নির্বাচনকালীন নাগরিকদের নির্ভয়ে মত প্রকাশ ও রাজনৈতিক প্রক্রিয়া অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। 2024 সালে ক্ষমতা গ্রহণের পর থেকে অন্তর্বর্তীকালীন সরকার দমনমূলক সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে, দমনমূলক সন্ত্রাস বিরোধী আইন ব্যবহার করে সাংবাদিক মঞ্জুর আলম পান্না ও আনিস আলমগীরের গ্রেপ্তারের কথা উল্লেখ করা হয়, যা মত প্রকাশ ও সংগঠনের স্বাধীনতার পরিপন্থী বলে উল্লেখ করেছেন সংস্থাটি। চিঠিতে গত মাসে হামলায় আহত হয়ে ইনকিলাব মঞ্চ আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর পর পর সহিংস ঘটনার প্রসঙ্গ তুলে ধরা হয়। তখন বিভিন্ন গণমাধ্যমের কার্যালয়ে হামলা, বিভিন্ন গণমাধ্যমের কার্যালয়ে হামলা করা হয়েছে এবং সম্পাদকদের হয়রানি এবং ধর্ম অবমাননার অভিযোগে এক সংখ্যালঘু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটে। এসব ঘটনার পর সরকারি প্রতিক্রিয়াকে অপর্যাপ্ত বলে মন্তব্য করেন অ্যামনেস্টি। সংস্থাটি অন্তর্বর্তী সরকারকে অবিলম্বে আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী, আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড অনুযায়ী আইন ও নীতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন এই অ্যাগনেস ক্যালমার্ড। সুতরাং স্পষ্ট হয়েছে এই বাংলাদেশে নাৎসিবাদী এবং হিটলারের নাৎসিবাদীকে প্রতিষ্ঠিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যে পদক্ষেপগুলো নিয়েছে সেটা বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো প্রমাণ করতে সক্ষম হয়েছে। সুতরাং এই বাংলার জমিনে নাৎসিবাদী, হিটলারের নাৎসিবাদী এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা নেই। সাময়িক সময়ের জন্য এই দেশটাকে একটা বিশৃঙ্খলা, বিপদগামীর দিকে ধাবিত করছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।